আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো চব্বিশ নম্বর পৃষ্ঠা থেকে প্রশ্নমালা। মুক্তিযুদ্ধের সময় আমাদের এলাকার মানুষের পেশার কি কোনো পরিবর্তন হয়েছিল? হলে কেমন? মুক্তিযুদ্ধের সময় আমাদের এলাকার অবকাঠামোর কোনো পরিবর্তন হয়েছিল কি? হলে কি ধরনের পরিবর্তন ও কেন? তিনে, মুক্তিযুদ্ধের সময় আমাদের এলাকা পরিচালনার জন্য কোনো রাজনৈতিক দল হয়েছিল কি? হলে এ পরিবর্তন মানুষের ওপর কেমন প্রভাব ফেলেছিল? চার নাম্বার, মুক্তিযুদ্ধ চলাকালীন সময় আপনার পরিবারের খাদ্য চাহিদা কি ঠিকমতো মেটাতে পেরেছিলেন? মুক্তিযুদ্ধের সময় আমাদের এলাকায় শিক্ষাক্ষেত্রে কোনো পরিবর্তন এসেছিল কি? ছয় নম্বর, মুক্তিযুদ্ধের সময় আমাদের এলাকার চিকিৎসা ব্যবস্থা কেমন ছিল? সাত নম্বর, মুক্তিযুদ্ধের সময় আমাদের এলাকায় গণমাধ্যম কী রকম ভূমিকা রেখেছিল? মুক্তিযুদ্ধের সময় আমাদের এলাকার কোনো পরিবার কি ঘরবাড়ি ছেড়ে চলে গিয়েছিল?